হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Irin Parvin recipe. নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। এখন আমের সিজন, প্রত্যেক দিন একই রকম আম না খেয়ে আম দিয়ে খুব লোভনীয় অনেক রেসিপি করা যায়। আজকে আমি আম দিয়ে একটা কেকের রেসিপি করে দেখাবো। আজকে কেকের রেসিপিটা আমি প্রেশার কুকারে বানিয়ে দেখাবো। আশা করছি এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে, আর পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, এভাবে পাশে থাকবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন আমের এই কেকটা কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। রেসিপিটা করার জন্য এখানে আমি একটা ব্লেন্ডারে জার নিয়েছি, আর এখানে এক কাপ সুজি নিয়ে নিলাম। আর সুজিটা মোটা সুজিগুলো নিয়েছি, আর হাফ কাপ চিনি নিয়ে নিলাম। এবার এগুলোকে মিহি করে গুঁড়ো করে নিব। যে জারটা দিয়ে শুকনো কিছু গুঁড়ো করা যায় সেই জারটা আমি নিয়েছি। আর দেখুন এভাবে আমি একদম মিহি করে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এটা রেডি করে নিয়ে আমি এখন একটা আম নিয়ে নিয়েছি, আর আমটাকে ছিলে নিলাম। নিয়ে এই যে এভাবে চাকু দিয়ে কেটে নিয়ে তারপর এখান থেকে আমগুলো কুচি করে নিলাম। এখন আমের সিজন, আর আমের সিজনে এরকম নতুন নতুন রেসিপি বানিয়ে বাচ্চাদেরকে দিলে বাচ্চারা খুবই পছন্দ হয়ে যায়। বিকালে নাস্তার জন্য কেক, বিস্কুট এগুলো তো আমরা বাইরে থেকে কিনি, তো এইরকমভাবে যদি আম দিয়ে এভাবে কেক বানিয়ে দেওয়া হয় তাহলে বাচ্চারা এবং সবাই খুব পছন্দ করবে। বিকেলে নাস্তার কোনো টেনশন থাকবে না। আর আমগুলো কুচি করে রেডি করে নিয়ে তারপর আমি এটাকে মিহি করে পেস্ট করে নিব। তো এই আমের কুচিগুলোকে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম, নিয়ে এখানে পরিমাণ মতো দুধ দিলাম, দিয়ে এটাকে পেস্ট করে নিব। আমটাকে আমি এভাবে পেস্ট করে নিয়েছি, নিয়ে রেডি করে সাইডে রেখে দিলাম। এখানে আমি একটা হার্ট শেপের মোল্ড নিয়ে নিয়েছি, আর এই মোল্ডে চারপাশে খুব ভালোভাবে তেল লাগিয়ে নিলাম। যে কোনো মোল্ডেই আপনারা কেকটা বানিয়ে নিতে পারেন। আর আমি এটার মাপ দিয়ে এক হার্ট শেপের একটা কাগজ কেটে রেখেছিলাম, তো এই কাগজটা এটার মধ্যে বসিয়ে দিয়ে এটার উপর থেকে আবার কিছু তেল দিয়ে দিলাম, আর সাইড দিয়েও আমি কাগজ দিয়ে দিলাম। আপনারা চাইলে সাইডের কাগজটা না দিলেও চলে। তারপর সাইডের কাগজেও আমি কিছুটা তেল লাগিয়ে নিলাম, নিয়ে এটা রেডি করে সাইডে রেখে দিলাম। বাটি নিয়ে নিয়েছি, আর হলো যে সুজি আর চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। এক চামচ বেকিং পাউডার দিলাম, আর সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিলাম। আর এখানে আমি তিন চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা অপশনাল, না দিলেও হবে, তবে দিলে এটা টেস্টটা খুব ভালো আসবে। তারপর এটার মধ্যে আমি যে আমের পিউরিটা রেডি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম। তারপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
প্রিয় বন্ধুরা, এটা মিশাতে মিশাতে আপনাদের সাথে কিছু জরুরি কথা বলে নেই। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন এবং ইউটিউব থেকে দেখছেন সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, অন্যকেও দেখার সুযোগ করে দেন। কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। পরে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা যতটা ভালো করে মিশাবেন ততটাই ফ্লপি হবে কেকটা। আমি এক চামচ ম্যাঙ্গো এসেন্স দিয়ে দিলাম। আমার কাছে ম্যাঙ্গো এসেন্স ছিল তাই আমি অ্যাড করলাম। আপনাদের হাতের কাছে যদি এটা না থাকে তাহলে পারে ভ্যানিলা এসেন্স কিংবা এলাচির গুঁড়ো দিলে পারেও কিন্তু একই কাজ হবে, খালি ফ্লেভারটা একটু অন্যরকম আসবে। তারপর এটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার এখানে আমি একটা ডিম অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে দুই তিনটা ডিমও অ্যাড করতে পারেন। তারপর ডিমটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে রেডি করে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন এটা ফুলে কতটা বেশি হয়ে গেছে। তারপর পানিটাও শুকিয়ে নিয়েছে। তারপর এখানে আমি এটা একটু চামচ দিয়ে নেড়ে নেড়ে মিশিয়ে নিয়ে যে মোল্ডটা রেডি করে রেখেছিলাম সে মোল্ডের মধ্যে ঢেলে দিলাম। মোল্ডটা ভালো করে ট্যাপ করে নিলাম যেন এটার মধ্যে কোনো বাবলস না থাকে। এটা রেডি করে নিয়ে সাইডে রেখে দিব। প্রেশার কুকার আমি একটা চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একদম দশ মিনিট হাই হিটে রেখে গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আর কেকের মোলটা এখানে দিয়ে দিলাম। খুব সাবধানে দিতে হবে যেন হাতে গরম না লাগে, যেহেতু প্রেশার কুকারটা একদম গরম হয়ে আছে। তারপর ঢাকনাটা লাগিয়ে দিলাম আর ঢাকনার যে ওপরের একটা ইয়ে আছে, ক্যাপ আছে, সেটা খুলে নিয়েছি। এবার চুলার আঁচ একদম লো আঁচে করে দিয়ে ঘড়ি ধরে এই কেকটাকে আমি পঞ্চাশ মিনিট বেক করে নিয়েছি। আপনাদের সময়টা কম বেশি হতে পারে এবং টুথপিক দিয়ে একটু চেক করে নেবেন কেকটা হয়েছে কি না। আর কেকটা যদি আপনারা ওভেনে বেক করেন তাহলে দুইশো আশি ডিগ্রি টেম্পারেচার দিয়ে পঁয়ত্রিশ মিনিট যদি বেক করেন তাহলে পরে পারফেক্ট একটা কেক তৈরি হয়ে যাবে। প্রেশার কুকারের ভিতরে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তারপর ঠান্ডা হওয়ার পর এটা বের করে নিয়েছি, নিয়ে এটাকে ডিমোল্ড করে নিয়েছি। দেখুন, আর এটার যে কাগজ ছিল সেই কাগজটাকে আমি উঠিয়ে নিলাম। কত সুন্দর লোভনীয় হয়েছে দেখুন হার্ট শেপের এই কেকটা। আপনাদের কাছে যে ধরনের মোল্ড আছে সেই ধরনের মোল্ডেই কিন্তু কেকটা বানিয়ে নিতে পারেন। তারপর আমি আপনাদের একটু কেটে দেখাই এটা কতটা সফট আর নরম হয়েছে।
আর এটার থেকে যে এত সুন্দর আমের একটা ফ্লেভার আসছে, দেখুন কতটা নরম হয়েছে, সফট হয়েছে। আর এটা খেতে সেই রকমের স্বাদ হয়েছে, দুর্দান্ত হয়েছে এটার স্বাদ। আর এই কেকটা খাওয়ার পর দেখবেন যে আপনার বাচ্চারা প্রত্যেক দিনই বায়না করছে এই কেকটা খাওয়ার জন্য। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।